সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু আরও একটি নতুন নাটকের সম্মুখীন হয়েছি, যে নাটকটি খুব ভালো একটি আলোড়ন সৃষ্টি করে ফেলেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু একটা নাটক দেখতে পেরেছি, যে নাটকের নাম হচ্ছে পাগলা তোর পাগলি কই। বর্তমানে খুবই অল্প সময়ের মধ্যে এই নাটকটি অনেক পরিমাণে ভিউজ হয়ে যাচ্ছে, যাতে বলা যায় এক কথায় এই নাটকটি দেখতে অসাধারণ। প্রিয় দর্শক মণ্ডলী, এখনও পর্যন্ত যারা যারা এই নাটকটি দেখেননি তারা অতি শীঘ্রই ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করে পাগলা তোর পাগলি কই এই নাটকটি দেখে আসতে পারেন। আশা করি আপনাদের সকলের কাছে এই নাটকটি ভালো লেগে থাকবে। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে এখন আমরা মেন প্রসঙ্গে আসি। তাহলে কবে আসছে পাগলা তোর পাগলি কই নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি, তা বলে দিব আজকের এই ভিডিওর মাধ্যমে। আর তা জানতে হলে আজকের ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, তার আগে আজকের এই ভিডিওটি আপনারা কে কে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টস করতে ভুলবেন না। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা পাগলা তোর পাগলি কই নাটকের প্রথম অংশে দেখতে পাই একটা পাগল খুবই ক্ষুধার্ত অবস্থায় থাকে এবং কি কয়েকজন ছেলের কাছে একটা রুটি খেতে চাইলে তারা তাকে বলে যে একটা মেয়েকে প্রপোজ করতে হবে। যখন একটা মেয়ে গাড়ি থেকে নামে তখনই সে ছেলে সে মেয়েকে যে প্রপোজ করে এবং কি এতে করে সে ছেলেগুলো হাসাহাসি করে আর মেয়েটা রাগান্বিত হয়ে যায়। অতঃপর সেই ছেলেগুলা সে পাগলকে রুটি খেতে দেয় এবং কি এক পর্যায়ে বলে পরের দিন তাকে জড়িয়ে ধরতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল এই নাটকের প্রথম অংশের মুখ্য বিষয়। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমরা মেন প্রসঙ্গে আসছি। তাহলে কবে আসছে পাগলা তোর পাগলি কই নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি? হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের ভালোবাসা আরও বেশি পরিমাণে দেখতে পেলে, বেশি বেশি কমেন্টস দেখতে পেলে আশা করা যায় অতি শীঘ্রই পাগলা তোর পাগলি কই নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। আশা করি আপনারা সকলেই এই পাগলা তোর পাগলি কই নাটকটি দেখে থাকবেন এবং কি প্রত্যেকটা ভিডিওর নাটকের আপডেট জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।